কখনো কখনো ভালোবাসা কেবল দুজন মানুষের নয়, বরং দুটি আত্মার গল্প। যেখানে একদিকে ভালোবাসা, অন্যদিকে অভিমান, কখনো হাসি, কখনো চোখ ভেজানো কষ্ট। আমরা ভাবি, যাকে ভালোবাসি সে চিরদিন পাশে থাকবে। কিন্তু বাস্তবতা ভিন্ন। আজ আমি তোমাদের শোনাবো এক অসম্পূর্ণ প্রেমের গল্প। একটা গল্প যেখানে ভালোবাসা ছিল, ছিল অভিমানও। কিন্তু শেষটা, সেটা তোমাদের হৃদয় কাঁপন তুলবেই। গল্পের নাম তুমি আমার যুদ্ধ, তুমি আমার শান্তি। শুরু হচ্ছে এক আবেগময় প্রেম ও বিচ্ছেদের যাত্রা। শ্রেণী, প্রেম, আবেগ, রোমাঞ্চ, ঝগড়া। গল্পটা শুরুটা ঝগড়া দিয়েই। দৃশ্য এক, প্রথম দেখা, প্রথম যুদ্ধ। কলকাতার ব্যস্ত রাস্তা। বিকেলের সময় একটা ঠান্ডা হাওয়া বইছে। হঠাৎই ফুটপাতে হাঁটতে থাকা সিমলা ধাক্কা খায় একটা লোকের সঙ্গে। লোকটার হাতে ছিল এক কাপ গরম কফি, যা সরাসরি এসে পড়ে সিমলার সাদা ড্রেসে। সিমলা বলল, এই, তুমি কি অন্ধ? হিমু বলল, তুমি কি সামনে তাকিয়ে হাঁটতে জানো না? সিমলা বলল, ও, একদম ঠিক বলেছ। আমি তো আর তোমার মতো রাস্তার মালিক না। হিমু বলল, আমার ভুল হয়েছে, সরি। কিন্তু তুমি এত চেঁচাচ্ছ কেন? সিমলা বলল, সরি? এক কাপ কফি ঢেলে দিয়ে শুধু সরি বললেই হয়? লোকজন দাঁড়িয়ে পড়েছে, চারপাশে ভিড় হয়ে গেছে। দুজনেই কেউ কারো থেকে এক ইঞ্চিও ছাড় দিচ্ছে না। হিমু বলল, দেখো, কফির দাগ ওঠানোর জন্য লন্ড্রিতে পাঠিয়ে দিও, টাকা দিয়ে দেব। সিমলা বলল, আমি টাকা চাই না, আমি চাই তুমি একটু সভ্য হও। এইভাবেই প্রথম পরিচয় হয় হিমু আর সিমলার। কিন্তু ওরা জানত না, এটাই কেবল শুরু। দ্বিতীয় অধ্যায়, একই অফিস, নতুন যুদ্ধ। দৃশ্য দুই, আবার দেখা, আবার ঝগড়া। সিমলা একজন ট্যালেন্টেড ইন্টেরিয়র ডিজাইনার, নতুন একটা চাকরি পেয়েছে সেন গ্রুপ অফ কোম্পানিজ এ। প্রথম দিন অফিসে গিয়েই দেখে সেই কফি ঢেলে দেওয়া অসভ্যটা বসে আছে চেয়ারে, গম্ভীর মুখে। সিমলা বলল, তুমি এখানে কি করছো? হিমু বলল, এটা আমার অফিস।
বরং তুমি এখানে কি করছো? শিমলা বলল, ও, দুঃখিত বস। আমি জানতাম না তুমি শুধু রাস্তা না, অফিসেরও মালিক। এক অফিস, এক বস, এক কর্মী। প্রতিদিন কাজের মাঝে ঝগড়া যেন একটা অভ্যাস হয়ে দাঁড়ালো। হিমু বলল, এই ফাইলটা কাল সকালেই চাই। শিমলা বলল, আমি তোমার চাকর নই, আমি একজন ইন্টেরিয়র ডিজাইনার। হিমু বলল, এই অফিসে আমি যা বলবো সেটাই নিয়ম। শিমলা বলল, দুঃখিত, আমি তোমার নিয়ম মানতে আসিনি। সারাদিন এমন ঝগড়ায় কেটে যায়, কিন্তু দুইজনেই বুঝতে পারে ঝগড়ার মধ্যেই এক অদ্ভুত আকর্ষণ কাজ করছে। তৃতীয় অধ্যায়, প্রেম নাকি শুধু ইগোর লড়াই? দৃশ্য তিন, অপ্রত্যাশিত ভালো লাগা। একদিন অফিসের একটা পার্টিতে সবাই যখন আনন্দ করছে, তখন শিমলা একটু চুপচাপ। হঠাৎ সে দেখে হিমু ওর দিকে তাকিয়ে হাসছে। শিমলা বলল, তুমি এভাবে তাকিয়ে আছো কেন? হিমু বলল, তুমি হাসছ না কেন? শিমলা বলল, আমার ইচ্ছে। হিমু বলল, অবাক লাগছে, তুমি ছাড়া অফিসে কেউ কখনো আমার সঙ্গে এভাবে ঝগড়া করে না। সেদিনের পর থেকে হিমু আর শিমলার ঝগড়া একটু একটু করে বদলে যেতে থাকে। ঝগড়ার মাঝে গোপনে তৈরি হতে থাকে এক অনুভূতি, যা ওরা নিজেরাও বোঝে না। চতুর্থ অধ্যায়, ভালোবাসার স্বীকারোক্তি। কিন্তু দৃশ্য চার, প্রথম স্বীকারোক্তি। একদিন বৃষ্টির রাতে দুজন একসঙ্গে অফিস থেকে বেরোতে গিয়ে আটকে যায়। শিমলা বলল, আজ এই বৃষ্টির জন্য বাসাও যেতে পারবো না। হিমু বলল, তাহলে চলো একটু হাঁটি। দুজন একসঙ্গে রাস্তায় হাঁটতে হাঁটতে হিমু বলল, শিমলা, জানো, ঝগড়ার বাইরে তুমিই আমার সবচেয়ে পছন্দের মানুষ। শিমলা থমকে যায়। তুমি কি বললে? হিমু বলল, আমি তোমাকে ভালোবাসি, বোকার মতো ঝগড়া করলেও আমি তোমার সঙ্গে থাকতে চাই। শিমলার চোখে পানি চলে আসে, সে কিছু বলতে পারে না। কিন্তু ঠিক তখনই হঠাৎ ফোন বেজে ওঠে। সৌরভ, শিমলার পুরনো প্রেমিক, কল করছে। হিমুর মুখ কালো হয়ে যায়। হিমু বলল, তাহলে তুমি এখনো ওর সঙ্গেই যোগাযোগ রাখো? শিমলা বলল, হিমু, এটা ভুল বোঝাবুঝি। হিমু বলল, ভুল বোঝাবুঝি নয়, তুমি তো আসলে অন্য কাউকে ভালোবাসো।
ইমু হঠাৎ করেই চলে যায়। আর সিমলা একা দাঁড়িয়ে থাকে বৃষ্টির মাঝে। পঞ্চম অধ্যায়, দূরত্ব, অপেক্ষা ও অভিমান। ইমু কোনো কথা না বলেই বিদেশ চলে যায়। সে মনে করে সিমলা হয়তো তাকে ভালোবাসে না। সিমলা চায় সব ব্যাখ্যা দিতে, কিন্তু পারে না। কেটে যায় এক বছর। ইমু আর সিমলা কেউ কারো খোঁজ নেয় না, কিন্তু রাতের নির্জনতায় দুজনেই একে অপরকে মনে করে। শেষ অধ্যায়, পুনর্মিলন। একদিন কলকাতার এক বইমেলায় সিমলার লেখা বই প্রকাশ পায়, যার নাম তুমিই আমার যুদ্ধ, তুমিই আমার শান্তি। হিমু বইয়ের দোকানে দাঁড়িয়ে সেই বইটা দেখে তার চোখ ছলছল করে ওঠে। ইমু বলল, তুমি কি জানো আমি ভুল বুঝেছিলাম? সিমলা বলল, তুমি কি জানো আমি কখনোই অন্য কাউকে ভালোবাসিনি? তারা একে অপরকে জড়িয়ে ধরে, চারপাশে তুমুল বৃষ্টি নামে। সেই বৃষ্টির মাঝে তাদের কান্না, ভালোবাসা, অভিমান, ভুল বোঝাবুঝি সব মিশে যায় একসঙ্গে। গল্পের বার্তা: আগুন ভালোবাসা মানে শুধু হাসি নয়, মান অভিমান, ঝগড়া, ভুল বোঝাবুঝি আর প্রতীক্ষার মধ্য দিয়েও একসঙ্গে থাকার নামই ভালোবাসা।